সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি মেহেরপুর জেলার ঐতিহাসিক একটি নীলকুঠি, আমঝুপি নীলকুঠি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক আমঝুপি নীলকুঠি প্রাঙ্গণটি। আমঝুপি নীলকুঠি মেহেরপুর জেলায় অবস্থিত তৎকালীন ইংরেজ নীলকুঠি এবং এই নীলকুঠিটি বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি মেহেরপুর জেলা থেকে ছয় কিলোমিটার পূর্বে আমঝুপি গ্রামে অবস্থিত। আমঝুপি গ্রামটি আপনাদেরকে ইতিমধ্যে ঘুরিয়ে দেখিয়েছি এবং এই নীলকুঠির পাশেই রয়েছে কাজলা নদী। নদীটিও আপনাদেরকে পূর্বে ঘুরিয়ে দেখিয়েছিলাম। আমঝুপি নীলকুঠিটির দুটি প্রবেশপথ রয়েছে। পুরো নীলকুঠি কমপ্লেক্সটি সাতাত্তর একরের বেশি জায়গা জুড়ে অবস্থিত। কমপ্লেক্সের মাঝখানে কুঠির মূল ভবনটি অবস্থিত এবং এর দুই পাশে রয়েছে ফুলের বাগান। উপমহাদেশে নীল চাষের অবসানের পর বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে উনিশশো বাহাত্তর সালে এটি প্রথম সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা হয়। এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি তৈরির শুরুর দিকে নীলকুঠি হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীতে এটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিস হিসেবে ব্যবহৃত হতে থাকে। ইতিহাসবিদদের মতে এই নীলকুঠিটি খুব সম্ভবত আঠারোশো এর দশকে প্রতিষ্ঠিত হয়েছিল। আমঝুপি নীলকুঠি এরিয়ার মধ্যে বেশ কয়েকটি পরিত্যক্ত ভবন রয়েছে। মূল যে ভবন, সেই ভবনটি একাধিকবার সংস্কার করা হলেও পাশের এই ভবনগুলো একেবারেই জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। পাশে থাকা এইসব জরাজীর্ণ ভবনগুলোও কিন্তু ইতিহাসের সাক্ষ্য বহন করছে। তাই ইতিহাস ধরে রাখতে এই ভবনগুলো যদি সংস্কার করা হতো তাহলে জায়গাটি আরও অনেক বেশি সুন্দর হতো। এই ভবনটির অবস্থা বেশ খারাপ এবং ভিতরে যাওয়ার মতো অবস্থায় নেই। চারিদিকে গাছগাছালি আর ভিতরের অবস্থা তো খুবই খারাপ। জরাজীর্ণ এই ভবনটির ছাদের অংশ একেবারেই ভেঙে গেছে এবং বহু বছর যাবৎ হয়তো এই ঘরটির আশেপাশে সেভাবে কেউ আসেইনি। এই ভবনটির সামনের দিকে রয়েছে আরও একটি পরিত্যক্ত ভবন, তবে এই ভবনটির ভিতরে অনেকেই প্রবেশ করে। আমিও একবার এই ভবনটির ভিতরে প্রবেশ করেছিলাম। ভিতরে এখনও দেয়ালের সাথে লাগানো একটি আলমিরা রয়েছে এবং সে সময় নীল বোঝাই করার যেসব জিনিসপত্র ছিল তার অনেক কিছুই এই ভবনটির ভিতরে এখনও রয়ে গেছে। এই ভবনটির সামনের দিকে এবং পাশেও রয়েছে ধ্বংসপ্রাপ্ত বেশ কিছু জিনিস, যেগুলোর আসলে নামও আমি জানি না। আমরা এই জায়গাটিতে ঘুরতে গিয়েছিলাম একেবারেই পড়ন্ত বিকেলে। সেদিন খুব বৃষ্টিও হয়েছিল, আর বৃষ্টি হওয়ার কারণে জায়গাটিকে দেখতে আরও বেশি ভালো লাগছিল। বেশ কিছু জায়গাতে পানি জমে গিয়েছিল এবং পানিতে বড় বড় গাছগুলোর ছায়া পড়ছিল, যেটা দেখতে এতটাই ভালো লাগছিল যে বর্ণনা করে বোঝানোর মতো নয়। এই গাছটি দেখুন, এই গাছটি এত বেশি সুন্দর লাগছিল। রাস্তার উপরের দিকেও গাছ দেখা যায়, আবার নিচে জমা পানির দিকেও গাছের ছায়া দেখা যায়। আর আমঝুপি নীলকুঠিতে ঢোকার যে রাস্তা, সেখানে যে বড় বড় আম গাছগুলো ছিল, সেই আম গাছের এরিয়ার মধ্যে এত বেশি পানি জমেছে, দেখে মনে হচ্ছে যেন আমরা চলে এসেছি সিলেটের রাতারগুলে। এই জায়গাটির একটি শর্ট ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম মেহেরপুর জেলার আমঝুপি নীলকুঠির এরিয়াটি। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।